আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে এলাম তোমাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি শেয়ার করতে। তো আজকে তৈরি করব খইয়ের বড়া কিভাবে করতে হয় বা খইয়ের পকোড়া কিভাবে করতে হয়। তো কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে একটা পাত্রের মধ্যে আমি এক কাপ মতো খই নিয়েছি আর খইটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে দেব। পানি দিয়ে খুব ভালো করে এটা ভিজিয়ে রাখতে হবে। তো এটা আমি পানি ভিজিয়ে প্রায় দু মিনিট মতো রাখবো। দু মিনিটের বেশি রাখতে যাবে না, তাহলে এটা খুব বেশি নরম হয়ে যাবে। আমি ঘড়ি ধরে দু মিনিট পরে এটা তুলে নেব। প্রায় দু মিনিট পরে আমি খইগুলো পানি থেকে তুলে নিচ্ছি। একেবারে পানি ঝরিয়ে তুলে নিতে হবে। এখানে পানি ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে সবগুলো। এবার এটার মধ্যে আমি দু চামচ মতো চালের আটা দিয়ে দিচ্ছি আর এটার সঙ্গে অ্যাড করব দু চামচ মতো ময়দা। এবারে এটার মধ্যে আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর এটার মধ্যে দিয়ে দেব কালো জিরা আর এখানে দিয়ে দেব আমি চাট মশলা হাফ চামচ মতো, দিয়ে দেব হাফ চামচ মতো জিরে পাউডার আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। কিছু কাঁচা ঝাল আর ধনে পাতা এখানে দিয়ে দিচ্ছি কুচি করে। ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন, যেমনটা ঝাল খেতে পছন্দ করেন তেমনটাই দেবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি খুব ভালো করে এটা মিক্সড করে নেব। আর মিক্সড করতে করতে যদি মনে হয় এটা খুব বেশি শুকনো লাগছে তাহলে সামান্য একটু পানি অ্যাড করতে পারেন। আমার কাছে এটা একটু শুকনো মনে হয়েছে, তো আমি এখানে একটু পানি অ্যাড করে নিচ্ছি। এখানে আমার মিক্সড করা হয়ে গিয়েছে আর এটা ঠিক এরকম হবে। এবারে আমি এগুলো ভাজতে চলে যাব। তেল গরম হতে দিয়েছি আর তেলটা এখানে মিডিয়াম হিট হলে এটার মধ্যে আমি একটা একটা করে দিয়ে দেব। আর এই কাজটা আপনারা চামচ দিয়েও করতে পারেন, আমার কাছে হাত দিয়ে করাটা সহজ মনে হয়েছে, তো আমি হাত দিয়ে এখানে দিয়ে দিচ্ছি। এবারে এগুলো একটা কাঁটা চামচ দিয়ে আমি উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব।
এখানে আমার গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে, তো আমি এগুলো এবার তেল ঝরিয়ে তুলে নিলাম। আর বাকি যেটুকু ছিল সেটুকু একই রকমভাবে দিয়ে দেব, আর একই রকমভাবে গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে নেব সবগুলো। এখানে সবগুলো আমি একই রকমভাবে ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর দেখুন এটা কেমন দেখতে হয়েছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।